চলো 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 যাই, চলো যাই হিমালয়। শোনো সবাই সাবধানে।
হ্যাঁ, এটা একটা কঠিন ব্যাপার।
আমরা কি সত্যি পারবো? জায়গাটি একটু কঠিন, সাবধানে পা রাখবে।
ওরে গেলাম রে, বাঁচাও!
আরে শান্ত হও, আমরা আছি।
যাক, এ যাত্রা বেঁচে গেলাম।
ঝড় উঠেছে, আমার সাথে আসো। অবশেষে আমরা হিমালয়ের উপরে।
ওয়াও, কি আনন্দ!
চলো এবার নিচে নামার পালা।
যাত্রাটি সহজ ছিল না, অনেক মজারও ছিল।
চলো বাড়ি যাওয়া যাক।